ভাই, আজকে নাকি একবারে হিটপ্রুফ টাইলস নিয়ে আসছেন।
জি ভাই, 2026 সালের সর্বোচ্চ আপডেট কালেকশন। আপনি দেখেন, এটা 100% শুধু হিটপ্রুফ না, এগুলো সর্ব জায়গায় কিন্তু প্রোডাক্টে ব্যবহার করতে পারেন। অনেকে সোলার স্ল্যাব বলে, আমি বলবো যে না, আপনি সর্ব জায়গায় এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন, 100% হিটপ্রুফ। এগুলো 60 বা 70% সেলসিয়াস যদি হয়, সেখানে কালার নষ্ট না হওয়ার সম্ভাবনাই বেশি। অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের। আর এগুলো ভিডিও জুড়ে সর্বোচ্চ আপডেট রেট থাকবে, অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানোর মতন রেট। আপনি দেখেন ভাই, একটার থেকে একটা অনেক সুন্দর, বাড়ির সৌন্দর্য 70 গুণ বৃদ্ধি করবে। সর্বোচ্চ আপডেট রেট থাকবে, অনলাইন প্ল্যাটফর্মে সর্বোচ্চ ফার্স্ট রেট। রেট হবে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিটে, 115 টাকা পার স্কোয়ার ফিট, 120 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 120 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 105 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 130 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 120 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর তাদের এইখানে কিন্তু দেখুন ডিসপ্লেতে অনেক অনেক টাইলস সাজানো আছে। মূলত একই ছাদের নিচে যত ধরনের টাইলস চান আপনারা কিন্তু একই সাথে পেয়ে যাবেন। অবশ্যই সরাসরি তাদের ঠিকানা চলে আসতে পারেন।
জি।